আপনারা এখন যে তিমসাল ভাস্কর্য বা মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামসিস the second, অর্থাৎ যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে Feraun ছিল সে Feraun এর মূর্তি। এবং এবং এই পাশে এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আখনাতুন আমেন হোতেবা সালেস, যিনি আখনাতুন নামে পরিচিত ছিলেন এবং Misor এ একমাত্র ফারাও যিনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিলেন। এখানে তাদের রাজা রানীদের ফারাওদের বিভিন্ন মমিগুলো এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা Loxur টেম্পলে ঢোকার পথেই আপনার চোখে পড়বে। যে আপনারা জানেন যে Misor এর ফারাওদের প্রধান দেবতা হচ্ছে আমুন। তো সে আমুনের তারা পূজা করতো। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে সে আমুনের মূর্তি যেটা তারা পূজা করতো। আপনারা এখানে দেখছেন অবেলিস্ক, যেটাকে সূর্য দেবতা আমুন রায়ের রায়ের যখন পূজা করা হতো এই পিলারকে কেন্দ্র করে। এখানে আরেকটি পিলার ছিল, ফ্রান্স যখন শাসন করেছে তখন তারা এই পিলারটি কেটে ফ্রান্সের প্যারিসে স্থাপন করেছে, সেখানে তারা নিয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি ফারাওদের যে ইলাহ, সেই ইলাহদের তিমসাল ভাস্কর্য। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমুনরা তার যে পুত্র সন্তান এবং কন্যা সন্তানরা ছিল, এরা এক একজন এক একটা সাবজেক্টের ইলাহ ছিল। অর্থাৎ কেউ ছিল সূর্য দেবতা, কেউ ছিল চন্দ্র দেবতা, কেউ ছিল আকাশ দেবতা। তাদের এই যে মূর্তি বানিয়ে বানিয়ে এখানে কিন্তু পূজা অর্চনা হতো, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি হচ্ছে সূর্য দেবতা আমুনের তিমসাল ভাস্কর্যের সামনে। এর পাশে রয়েছে চন্দ্র দেবতা এবং তার পাশে রয়েছে তার স্ত্রী। এখানেই কিন্তু তাদের পূজা অর্চনা করা হতো। গ্রানাইট পাথরের তৈরি দেখতে পাচ্ছেন রামসিস the second এর একটি ভাস্কর্য। এর পাশেই রয়েছে আমেন হতে বা সালেস, অর্থাৎ আখনাতুনের একটি ভাস্কর্য, যেটি কালো খুব দামি পাথরে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ফাতিমি সালতানাতের সময় প্রতিষ্ঠিত একটি মসজিদ রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন এখানে এত উঁচু এবং কতটা মজবুত পিলার আপনারা দেখতে পাচ্ছেন এখানে Feraun এর রাজপ্রাসাদের ভিতরে।
আকাশচুম্বী পিলারগুলো সাক্ষ্য দেয় যে ওই সময়ের মানুষগণ তারা স্থাপত্য শিল্পে কতটা উৎকর্ষতা সাধন করেছিল। এখানে দেখতে পাচ্ছেন মাহবুদুল উকসুর রোমানি, অর্থাৎ রোমান Loxur Temple. দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এখন যেখানে নিয়ে এসেছি Loxur টেম্পলের এই অংশে আলেকজান্ডার the great, আপনারা জানেন সে আলেকজান্ডার the গ্রেটের রাজ্য অভিষেক হয়েছিল। তিনি যখন Misor জয় করেছিলেন তখন এই অংশেই কিন্তু তার তিনি এসেছিলেন এবং এই কক্ষে তিনি ছিলেন। এখানে দেখা যাচ্ছে তার একটি চমৎকার দেয়াল বিশিষ্ট কক্ষ, যেটা Loxur টেম্পলের ভিতরে অবস্থিত। আর Loxur টেম্পলের মাঝে আমরা এখন ইউনানি এবং রোমান সভ্যতার নিদর্শনগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই এই অংশটা কিন্তু ইউনানি এবং রোমান সভ্যতার সময়ে এই অংশটায় তারা বসবাস করতেন, যারা এখানে শাসক ছিলেন। আমরা আরেকটি কামরা মাঝে দেখতে পাচ্ছি এখানে, এটাকে তারা পার্লামেন্ট ভবন হিসেবে, সরকারি ভবন হিসেবে তারা ব্যবহার করেছেন। এখান থেকে তারা বিভিন্ন যুদ্ধ পরিচালনা করতেন। অর্থাৎ এই টেম্পলটি তিনটি ধর্মের নিদর্শন হিসেবে।
بيمسك بيده الهواية ويقوم بشو... بشواء اللحم لعمل الكباب. هذا هو الكباب الفرعوني، كباب المصري القديم. أيوه اللحمة على الشوايه.
এখানে ফারাওদের সময় যে খাবারের বিভিন্ন দৃশ্য, অর্থাৎ তারা যে খাবার ভক্ষণ করতেন সে খাবার তৈরি, রান্নাঘর এবং সেই সময়ের রেসিপিগুলো এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমাদের গাইড জানালেন যে এখানে কাবাব তৈরি করতো, সেই দৃশ্যগুলো তারা এখানে তুলে ধরেছে। অর্থাৎ তাদের সভ্যতা, সংস্কৃতি, তাদের কালচার, তাদের দৈনন্দিন জীবন, সমাজ ব্যবস্থা, এই জিনিসগুলো কিন্তু তারা দেয়াল জুড়ে তারা শত শত বছর মানুষের পরের মানুষের জন্য তারা রেখে গিয়েছেন, যেন তাদেরকে স্মরণ করতে পারে। দেখতে পাচ্ছেন দেয়াল জুড়ে প্রতিটা দেয়ালেই কিন্তু তারা তাদের সেই কালচারটা তুলে ধরেছে। তাদের যুদ্ধ বিগ্রহ, তাদের জয় পরাজয় সবকিছু তারা এখানে তুলে ধরেছেন। এখানে মন্দিরের বিভিন্ন ভগ্ন অংশটা দেখানো হয়েছে, যেটা যে বিভিন্ন যুগে এটার বিভিন্ন বন্যার কারণে, বিভিন্ন বন্যা নীলনদের বন্যার কারণে, ভূমিকম্পের কারণে কিন্তু এটা অনেক ক্ষতি সাধিত হয়েছে। এবং এই টেম্পলটা আজকে আমরা যেভাবে দেখতেছি আসলে কিন্তু এভাবে ছিল না, এটা অনেক বিস্তৃত অঞ্চল জুড়ে ছিল, যেটা বিভিন্ন সময়ে সংস্কার হয়েছে এটার। আজকে এই দেখতে পাচ্ছেন যে এই ভাঙা অংশগুলো কিন্তু এখানে Misor সরকার তারা সংরক্ষণ করে তারা এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে এখানে এই পুরো অঞ্চল জুড়ে কিন্তু টেম্পলের অংশ ছিল। এখানে অসংখ্য টুরিস্ট রয়েছেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার টুরিস্ট এখানে আসেন তারা দর্শন করার জন্য।
এটা হচ্ছে রানী হাতশেপসুত। আমরা আপনাদেরকে তার যে টেম্পল দেখিয়েছিলাম ওয়াদিয়ে মুলুক বা ভ্যালি অফ the কিংসে, যিনি পনেরো বছর মিশরকে শাসন করেছেন চোদ্দোশো তেহাত্তর থেকে চোদ্দোশো আটান্ন খ্রিস্টপূর্ব পর্যন্ত, এবং নিউ কিংডমের আঠারোতম রাজবংশের যিনি একজন রানী ছিলেন, এবং তার যে রাজা তুতমুস মারা যাওয়ার পরে রানী রাজ্যের ভার তিনি বহন করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমেনহোতেপ সালেস। আমেনহোতেপ সালেস বলা হয় ফারাওদের সময়ে যিনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের সময় যিনি যার যার রাজপ্রাসাদে ইউসুফ আলাইহিস সালাম বড় হয়েছেন এবং যার সময়ে যিনি আজিজে Misor অর্থাৎ প্রধানমন্ত্রীর পদবি পেয়েছিলেন, এই সে আমেনহোতেপ সালেস যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন, নাম রেখেছিলেন পরিবর্তন করে আখনাতুন। তিনি আটত্রিশ বছর মিশরকে শাসন করেছেন, তেরোশো নব্বই থেকে শুরু করে তেরোশো বাউন্ন আপনার খ্রিস্টপূর্ব পর্যন্ত। নিউ কিংডম আঠারো আঠারোতম রাজবংশে তিনি একজন রাজা ছিলেন। তুতেন খামুন, তুতেন খামুন এই যে আখনাতুন যাকে দেখালাম, আখনাতুনের ছেলে হচ্ছে তুতেন খামুন। তো এই তিনিও কিন্তু নিউ কিংডমের একজন রাজা রাজা ছিলেন এবং আঠারোতম ডাইনাস্টির অর্থাৎ আঠারোতম রাজবংশের নয় বছর মিশরকে শাসন করেছেন। আপনারা জানেন যে তুতেন খামুন এমন একজন পার্সন যার মাকবারা বা কবরে অসংখ্য শত শত বিভিন্ন নিদর্শন পাওয়া গিয়েছে স্বর্ণের, যেগুলো এখন মিশরের মিউজিয়ামে রয়েছে। তো অল্প বয়সেই তিনি মারা যান। তার মাথার পিছনে একটা আঘাত দেখে বোঝা যায় তাকে হত্যা করা হয়েছিল। তিনি তেরোশো বত্রিশ থেকে শুরু করে তেরোশো তেইশ পর্যন্ত মিশরকে শাসন করেছেন, যেটা খ্রিস্টপূর্ব। এখানে রামসিস সানি, মুসা আলাইহিস সালামের সময় যে Feraun ছিল তাকে বলা হয় রামসিস সানি, the great Ramses বলা হয়, যিনি দেখেন ছেষট্টি বছর মিশরকে তিনি ছেষট্টি বছর শাসন করেছেন, যেটা বারোশো উনআশি থেকে শুরু করে বারোশো তেরো সাল অর্থাৎ বারোশো তেরো খ্রিস্টপূর্ব পর্যন্ত তিনি শাসন করেছেন। উনিশতম পরিবারের একজন একজন বাদশা ছিলেন যিনি, অর্থাৎ আখনাতুন থেকে এই রামসিস সানি আপনার প্রায় কত বছর, প্রায় দুইশো থেকে তিনশো বছরের ডিফারেন্স। এখানে আরও কিছু আমরা বর্ণনা দেখতে পাচ্ছি। তো ফারাওদের মাঝে কিন্তু এই চারজনই বিখ্যাত, অর্থাৎ রামসিস সানি, তুতেন খামুন, আমেনহোতেপ সালেস, আখনাতুন এবং হাতশেপসুত, যিনি রানী ছিলেন। আমরা কথা বলছি Loxur Temple থেকে। এর পাশেই কিন্তু নীলনদ, একটু দূরেই নীলনদ। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, রোডের পরেই নীলনদ। নীলনদের পাড়ে গড়ে ওঠা হাজার বছরের প্রাচীন সভ্যতার নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন দেয়াল জুড়ে রাজা বাদশাদের চিত্রগুলো তারা ফুটিয়ে তুলেছে এখানে। এটা কিন্তু ফারাওদের একজন দেবতা, তার পিছনে তারা তারা হায়ারোগ্রাফিক্স ল্যাঙ্গুয়েজে তারা কিন্তু বিভিন্ন তাদের নিদর্শনগুলো লিখেছে এখানে। এই যে দেয়াল জুড়ে তারা তাদের সংস্কৃতিটা কিভাবে ফুটিয়ে তুলেছে, হাজার হাজার বছর পরেও মানুষ এসে কিন্তু সেগুলো তারা স্মরণ করছে।